অনলাইন ক্লাসে তোমাদেরকে স্বাগতম। দেখতে পাচ্ছ একটি স্ক্রিন?
জি ম্যাম।
আচ্ছা, অনলাইন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা আজকের যে পাঠ শিরোনাম ধ্বনি ও বর্ণ, ধ্বনি ও বর্ণ নিয়ে উপস্থিত হয়েছি এবং তোমাদেরকে ধ্বনি ও বর্ণ সম্পর্কে সম্যক ধারণা দেবার চেষ্টা করব। এই পাঠ শেষে শিক্ষার্থীরা তোমরা ধ্বনি ও বর্ণ কাকে বলে তা বলতে পারবে। দেখছো?
জি ম্যাম।
মোবাইল হ্যাং করছে, ল্যাপটপ। আচ্ছা, ধ্বনি ও বর্ণ কাকে বলে তা বলতে পারবে। মৌলিক স্বরধ্বনি কয়টি ও কি কি তা বলতে পারবে। কার ও ফলা চিহ্ন চিনতে পারবে। বাংলা বর্ণমালায় বর্ণ কয়টি তা বলতে পারবে। ধ্বনি তৈরি হয় কিসের সাহায্যে তা ব্যাখ্যা করতে পারবে। আমরা এই ক্লাসটির মাধ্যমে এগুলো বলতে পারবো, ব্যাখ্যা করতে পারবো। তো প্রথমেই আমরা জানি ধ্বনি কি। দেখো, ধ্বনি কি? তোমরা নিজেদের মধ্যখান থেকে কারা কারা উপস্থিত হয়েছো তাদের মধ্যে থেকে একজন বলো ধ্বনি কি। এখানে কি লিখেছি আমরা বলো?
কোন ভাষার উচ্চারিত শব্দকে বিশ্লেষণ করলে যে উপাদানসমূহ পাওয়া যায় সেগুলোকে ধ্বনি বলে।
তাহলে কোনো ভাষা ভাষার উচ্চারিত শব্দকে, মুখ দিয়ে উচ্চারণ করা শব্দকে বিশ্লেষণ করলে, শব্দগুলো কিন্তু মুখ দিয়ে বলাটা হচ্ছে ধ্বনি, কিন্তু যখন লিখবো সেটা হয়ে যাবে বর্ণ, তাই না? তাহলে আমরা আগে ধ্বনিটা জানি যে আমরা যে মুখ দিয়ে ভাষা বলছি সেই ভাষার যে উচ্চারিত শব্দগুলো হচ্ছে সেই শব্দগুলোকে আবার বিশ্লেষণ করলে যে উপাদানগুলো পাওয়া যাবে সেই উপাদানগুলোই হচ্ছে ধ্বনি। মনের ভাব প্রকাশের জন্য মুখ থেকে যে আওয়াজ বা শব্দ বের হয় তাকে বলা হয় ধ্বনি। তাহলে আমরা জানলাম যে এই যে কথা বলছি, আমি তোমার সাথে কথা বলছি, তুমি আমার সাথে কথা বলছো, তোমরা, তাহলে এই যে কথার মধ্যে যে শব্দগুলো বের করছি আমরা, সেই শব্দগুলো থেকে যে ভাঙলে, যেমন বলছো যে ক বলছি, ক শব্দটা আমরা মুখে বলছি, কর সাথে একটা অ আছে, ক যোগ অ, তো এই যে শব্দগুলো ভেঙে যে উপাদানগুলো পেলাম প্রত্যেকটাই হলো এক একটা ধ্বনি।
ধ্বনি।
যেমন কি, তাহলে কয়েকটি ধ্বনি মিলে শব্দ তৈরি হয়, ফলে শব্দ বিশ্লেষণ করলে কতগুলো ধ্বনি পাওয়া যাবে স্বাভাবিক। যেমন এখানে একটা শব্দ আছে, যেমন কি কেটা,
কবিতা। কবিতা।
কবিতা। কবিতা শব্দ উচ্চারণ করলে মোট কতগুলো ধ্বনি পাওয়া যাচ্ছে দেখো, কতগুলো উপাদান এখানে আছে। কয়ের সাথে একটা স্বরবর্ণ আছে, অ আছে, তাই না?
জি ম্যাম।
কয়ের সাথে অ আছে, বয়ের সাথে আরেকটা রস্বইকার আছে, রস্বইকারটা এখানে এভাবে ধরিয়ে ধ্বনি হয়েছে একটা।
এটা কি ধ্বনি? স্বরধ্বনি। তাহলে কি হলো? লোডিং হয়ে গেল, কোথায় চলে গেল? আচ্ছা, তাহলে কবিতা শব্দটা যে মুখে উচ্চারণ করলাম, মুখ দিয়ে সাউন্ড করলাম, সেটা কিন্তু ধ্বনি। কিন্তু কবিতা যখন মুখ দিয়ে বললাম এবং সাথে সাথে লিখলাম, সেটা কি হয়ে যাবে?
বর্ণ।
বর্ণ হয়ে যাবে। তাই এই কবিতা শব্দটা আমরা সাউন্ডটাকে লেখার জন্য যে লেখার জন্য যে কয়ের সাথে বড় রস্বইকার দিলাম, ত আকার দিলাম, এখানে এসে কতগুলো ধ্বনি আমরা সংযোগ করলাম, এখানে কতগুলো স্বরধ্বনি আছে, ব্যঞ্জন ধ্বনি আছে, এই এই যে বয়ের সাথে রস্বইকার আছে, এটি কিন্তু একটি স্বরধ্বনি। আমরা আরো পরবর্তীতে যাব যে কার কাকে বলে, ফলা কাকে বলে, আমরা পরে আস্তে আস্তে স্লাইডের মাধ্যমে জানবো। তাহলে আমরা আগে জানি যে এই যে ধ্বনিগুলো বলছি, এই যে সাউন্ড গুলো মুখ দিয়ে বলছি, সেগুলো কিসের সাহায্যে? বাক যন্ত্রের সাহায্যে। এখন ধ্বনি তৈরিতে যেসব বাক প্রত্যঙ্গ সহায়তা করে সবগুলো গুলো কি, সেগুলো কি?
সাহায্যে।
ফুসফুস। আমি তোমাদেরকে দেখো, এই যে এখানে আছে, স্লাইডের আগে আমরা আগে যাই। ফুসফুস আছে, গলনালী আছে, জিহ্বা আছে, তালু আছে, মাড়ি আছে, দাঁত আছে, ঠোঁট লাগবে, নাক লাগবে কথা বলার জন্য, তাই না? সাউন্ডটাকে বের করার জন্য আমাদেরকে এই বাকযন্ত্রগুলো বলে, এগুলোকে এই এই যন্ত্রগুলো লাগবে। যে যন্ত্রগুলো ধ্বনি উচ্চারণে সহায়তা করে সেই যন্ত্রগুলোকে আমরা কি বলে থাকি? কি বলে থাকি? বাকযন্ত্র।
ধ্বনি।
না, ধ্বনি উচ্চারণের জন্য যে যন্ত্রগুলো ব্যবহার করি সেই যন্ত্রগুলোকে আমরা বাকযন্ত্র বলি।
বাকযন্ত্র।
যেমন নাক, নাকটা দেখো, নাকটাকে চেপে ধরে যদি আমরা বলি আ, আপ বলার চেষ্টা করি, সেটা কিন্তু স্পষ্ট হবে না। ডিম বলার চেষ্টা করো, নাকটা চেপে ধরে স্পষ্ট হবে না। তাহলে এই যে স্পষ্ট করে বলার জন্য, ধ্বনিটাকে স্পষ্ট করে বলার জন্য আমাদের নাক একটা বাকযন্ত্র, একটা যন্ত্র যাকে আমরা বাকযন্ত্র বলবো, সেই নাকটাকে লাগবে, জিহ্বাটাকে লাগবে, দাঁত লাগবে। অনেক সময় দেখবে দাঁতে ফোকলা দাঁত থাকে যাদের, তাদের কিন্তু কথা বাতাস বের হয়ে যায়, সেজন্য সে কথা বলতে পারে না, ফাঁকা ফাঁকা লাগে। তাহলে দাঁতটাও লাগবে। ক্লাস এইট এর চতুর্থ ঘন্টায় এসে কোনো স্টুডেন্টকে আমি খুব কম পাচ্ছি, আমি কষ্ট পেলাম। আমি ভেবেছিলাম আজকে আমার সেই হাতে গড়া ছাত্রীগুলো থাকবে, তো যাই হোক। তাহলে দেখো
ম্যাম অন্যান্য দিন সবাই থাকে, আজকে শুধু নেই।
আজকে কেন আমার ভাগ্যটাই খারাপ হয়ে গেল, জানেই না যে আমি থাকবো তারা। আমি কিন্তু আজকে প্রথম ক্লাস নিচ্ছি তোমাদের
ম্যাম কালকে তো ওই ম্যাম বলে দিছিল যে আপনি ক্লাস নেবেন।
ক্লাস।
চতুর্থ ঘন্টা বলেছিল?
জি ম্যাম।
আচ্ছা, তাহলে কোনো কারণে হয়তো আসতে পারছে না। যাই হোক, তাহলে দেখো এই হচ্ছে মুখ গহ্বর। এখানে এই যে যেগুলো আমি যে বললাম, দাঁত আছে, তালু আছে, হ্যাঁ, এগুলো দিয়ে আমরা ধ্বনি উচ্চারণ করতে আমাদেরকে এগুলো ব্যবহার করতে হয়। বাংলা ভাষায় ধ্বনিগুলোকে কয় ভাগে ভাগ করা যায়?
দুই ভাগে।
দুই ভাগে ভাগ করা যায়। কি কি? স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি।
স্বরধ্বনি, ব্যঞ্জনধ্বনি।
স্বরধ্বনি হলো যে ধ্বনি উচ্চারণের সময় মুখের ভেতরে কোথাও বাধা পায় না এবং যা অন্য ধ্বনির সাহায্য ছাড়া নিজেই সম্পূর্ণভাবে উচ্চারিত হয়, সেগুলো স্বরধ্বনি। স্বরধ্বনি কোনগুলো? স্বরীয়, সরায়া, রস্বই, দীর্ঘই, এগুলো হচ্ছে স্বরধ্বনি। আমার আরো জানি বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি মানে এক এক উচ্চারিত হয়। কি কি দেখো? অ, আ, ই, উ, এ, উ, ও এবং এ, এগুলো কি স্বরধ্বনি?
মৌলিক স্বরধ্বনি।
মৌলিক স্বরধ্বনি। আমরা জানলাম স্বরধ্বনি কাকে বলে, যা মুখের ভেতরে কোথাও বাধা পায় না উচ্চারণের জন্য, উচ্চারণ করতে গেলে, এবং যা যে ধ্বনি সাহায্য ছাড়াই নিজেই সম্পূর্ণভাবে উচ্চারিত হয় সেগুলো হচ্ছে স্বরধ্বনি।
স্বরধ্বনি।
ব্যঞ্জন ধ্বনি হলো ঠিক ওই স্বরধ্বনির উল্টোটা। ব্যঞ্জন ধ্বনি উচ্চারণের সময় মুখের ভেতরে কোথাও না কোথাও কি হয়?
বাধা পায়।
বাধা পায়, এবং সেই ধ্বনিটা উচ্চারণ করতে গেলে, স্পষ্টভাবে উচ্চারণ করতে গেলে এই ব্যঞ্জন ধ্বনির সাথে স্বরধ্বনি সংযুক্ত করে স্পষ্ট করতে হয়। বুঝতে পেরেছো?
জি ম্যাম।
এগুলো হচ্ছে ব্যঞ্জন ধ্বনি। তাহলে যেমন কি ক একটা আমি উচ্চারণ করেছি, ক কি একটা ব্যঞ্জন ধ্বনি না? ব্যঞ্জন বর্ণ না?
জি ম্যাম।
তাহলে ক এর সাথে আমরা একটা অ আছে, সেই অটা কি উজ্জ আছে, কিন্তু উচ্চারণ করার জন্য এরকম বললে কথাটা বোঝা যাবে না, কিন্তু ক এর সাথে ক বলতে হবে, একটা স্বরবর্ণ আনতে হবে। তাহলে এটা যখন স্বরবর্ণ যুক্ত হলো তখন আমরা এটাকে ক্লিয়ার করে বোঝাতে পারলাম, স্পষ্ট করে বোঝাতে পারলাম যে ক। শুধু ক এরকম বললে এই উচ্চারণটা হবে না। সেই জন্য আমাদেরকে বুঝতে হবে যে ব্যঞ্জন বর্ণ উচ্চারণ করতে গেলে একা একা মুখের কোথাও না কোথাও আগে বাধা পাবে, আবার একা একা উচ্চারিত হবে না, সাথে স্বরধ্বনি যুক্ত হবে।
তো উদাহরণ তোমরা জানো যে গয়ের সাথে অ আছে, কয়ের সাথে অ আছে, তাই না? এগুলো হচ্ছে ব্যঞ্জন ধ্বনি।
জি ম্যাম।
আচ্ছা, আরো দেখো এখানে কি বলো, মুখে বলো বাবা। এবার আমরা জানবো
যে সময় প্রতীক বা চিহ্ন দিয়ে ধ্বনি নির্দেশ করা হয় তাকে বর্ণ বলে।
বর্ণ ও বর্ণের প্রকারভেদ। যেসব প্রতীক বা চিহ্ন দিয়ে
ধ্বনি নির্দেশ করা হয় তাকে বর্ণ বলে।
হুম ধ্বনি নির্দেশ করা হয়। চিহ্ন বা প্রতীকগুলো কি, সেগুলো কি? ধ্বনিগুলো হলো মুখে উচ্চারিত, আর সেই ধ্বনিগুলো, চিহ্নগুলো বা প্রতীকগুলো যখন সেটা কি হবে, খাতায় লেখা হবে, তখন সেটাই লিখিত রূপটাই হবে হলো কি বর্ণ।
বর্ণ।
বর্ণ সমষ্টি, এই যে বর্ণগুলো আছে সেই বর্ণের যে সমষ্টি সবগুলো মিলে একত্রে একটা মালা তৈরি করার জন্য অনেকগুলো পুঁতি লাগে না? পুঁতি দিয়ে একত্র করে আমরা কি এটা তৈরি করি?
জি ম্যাম।
মালা, তাই না? তাহলে মালা তৈরি করার জন্য ঠিক তেমনি অনেকগুলো বর্ণ লাগবে, বর্ণ একত্র হবে যখন, তখন সেটা কি হয়ে যাবে?
বর্ণমালা।
মালা হয়ে যাবে, বর্ণের মালা। পুঁতির মালা হয়, আমরা পুঁতি গেঁথে গেঁথে সকল পুঁতি একত্র করে পুঁতির মালা তৈরি করি। বর্ণ দিয়েও একত্র করলে সেটা বর্ণের মালা হয়ে যায়। তাহলে বর্ণ সমূহের সমষ্টিকে যখন একত্র হয়ে যখন হবে তখন সেই সমষ্টি আর কি, সমষ্টি মানেই তো একত্র হওয়া, এই একত্র করাটাই হলো বর্ণমালা। তাহলে বর্ণ এই দুই প্রকার আমরা জানি তো, স্বরবর্ণ, ব্যঞ্জন বর্ণ।
ব্যঞ্জন বর্ণ।
এখন আমরা ছোটবেলা থেকেই পড়ে এসেছি না স্বরবর্ণ কয়টি?
জি ম্যাম।
এগারোটি। স্বরধ্বনির লিখিত চিহ্ন বা সংকেতকে আমরা জানি মুখে যা বলবো তা হচ্ছে কি ধ্বনি, যা লিখবো তা হবে বর্ণ। তাহলে স্বরধ্বনির লিখিত চিহ্ন বা সংকেতকে যেহেতু লিখছি সেটা হয়ে যাবে স্বর বর্ণ।
বর্ণ।
কিন্তু আমরা যদি মুখে বলি সেটা হবে কি, বারবার বলছি এই জন্য মনে রাখার জন্য, সেটা হবে ধ্বনি। ব্যঞ্জন বর্ণ কি? ওই একই, ব্যঞ্জন ধ্বনির লিখিত চিহ্নকে
ব্যঞ্জন বর্ণ বলে।
ব্যঞ্জন। তাহলে আমরা ছোটবেলা থেকেই জানি যে স্বরধ্বনি এগারোটি এবং ব্যঞ্জন স্বরবর্ণ এগারোটি লেখার জন্য, আর ব্যঞ্জন বর্ণ লেখার জন্য কতটি?
উনচল্লিশটি।
উনচল্লিশটি। এখন আবার আমরা একটু বর্ণমালাটা আবার একটু পড়ি। বর্ণমালা পড়ো তো।
কোনো ভাষা লিখতে যে সংকেত বা চিহ্নসমূহিত ব্যবহৃত হয় তার সমষ্টি হল বর্ণমালা। বাংলা বর্ণমালায় মোট পঞ্চাশটি বর্ণমালা আছে।
বাংলা বর্ণে মোট পঁচিশটি বর্ণমালা আছে, এরকম হবে কথাটা আসলে। আচ্ছা, বাংলা বর্ণমালায় স্বরবর্ণের লিখিত রূপ তোমাদের বইয়ে আছে, দেখো যে বাংলা বর্ণমালায় স্বরবর্ণের আবার লিখিত রূপ কয় প্রকার? দুই প্রকার।
দুই প্রকার।
সেই স্বরবর্ণ লেখার জন্য একটা হলো পূর্ণ রূপে লেখা হয়, আবার সংক্ষিপ্ত রূপে লেখা হয়। এখন এই পূর্ণরূপে যখন লেখা হয় তখন কোথায় কোথায় বসে? শব্দের প্রথমে অনেক সময় পূর্ণরূপ হয়। দেখো সরিয়টা যে বসেছে, এটা কি একটা পুরা একটা স্বরবর্ণ বসেছে না?
জি ম্যাম।
তাহলে সেই জন্য বলা হয়েছে যে এই পূর্ণরূপে সে বসবে। আকাশ, ইলিশ, ইলিশে এসে এটা পূর্ণরূপে বসেছে। আবার অনেক সময় শব্দের প্রথমে হয়, অনেক সময় এসে শব্দের মধ্যেও হয়। যেমন বেদু, এখানে রস্বইটা এসেছে সরাসরি একটা পূর্ণ স্বরবর্ণ, এখানে ইকার আকার আসেনি, কার আসেনি। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয় আমরা পরে জানবো। তাহলে রস্বইকার এসছে, না এসে রস্বই এসেছে। বাউল উটা বসেছে, পাউরুটিতে উটা বসেছে, কোথায়? শব্দের মধ্যে এসে। হ্যাঁ, আবার শব্দের শেষেও অনেক সময় স্বরবর্ণ পূর্ণরূপে ব্যবহৃত হয়। কি কি? বই, বউ, যাও, এখানে দেখো রস্বই, উ, উ, ও, এগুলো সব পূর্ণরূপে আছে। তাহলে পূর্ণরূপে বসলো। আর সংক্ষিপ্ত রূপটাকে কি বলা হয়? স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলা হয়।
কার বলে।
যেমন কি সরায়াটাকে সংক্ষিপ্ত রূপ, সরায়া আছে, এটা আকার, রসই আছে, রসই দিয়ে রসই কার, কিন্তু এটাকে আমরা কি বলি? ইকার। কার, সবগুলো কার না? সরায়া কার, রসই কার, দীর্ঘই কার, সবগুলোকে আমরা তাহলে কার বলছি। এবং এই আকারটা স্বরটা সরে গিয়ে শুধু এই অংশটাকে আমরা ব্যবহার করি, তাই না?
জি ম্যাম।
তাহলে কার চিহ্নগুলোকে আমরা স্বরআটা পূর্ণরূপে হয় না, সংক্ষিপ্ত রূপে শুধু আকার হয়ে যায়। রস্বইকার পূর্ণরূপে ব্যবহৃত না হয়ে এরকম ভাবে রস্বইকার হয়ে যায়। দেখো এই যে এখানে যেমন এই যে ভিন্নর এখানে রস্বইকার আছে, এখানে কি রস্বই, একটা রস্বই আছে না এখানে ভয়ের সাথে, এইভাবে আমরা ব্যবহার করব।
জি ম্যাম।
তাহলে এই যে সংক্ষিপ্ত রূপে আমরা চিহ্নগুলো ব্যবহার করে থাকি সেগুলোকে আমরা স্বরবর্ণের কার চিহ্নের ব্যবহার, এগুলো স্বরবর্ণের যে সংক্ষিপ্ত রূপটা তাকে আমরা কার হিসেবে চিনি, এবং এগুলো সবই কার, রস্বকার, দীর্ঘকার, রিকার, একার, ঐকার, উকার, ওকার, আকার, সবই কার চিহ্ন এবং স্বরবর্ণের চিহ্ন এগুলো।
ব্যঞ্জন বর্ণের লিখিত রূপগুলো আবার বিস্তর ভাবে আছে, তোমাদেরকে এই পাঠে যেহেতু এইটে পড়ো তোমরা এতটুকু পর্যন্ত জানবে। পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ যখন নাইনে উঠবে তখন কিন্তু এই ব্যঞ্জন বর্ণের যে কত কিছু আছে, তোমরা সপ্তমে অবশ্য পড়েছো একটু বর্গগুলো, ক চ ট ত প বর্গগুলো তোমরা দেখে এসেছো, এখানে আবার তোমাদের সেগুলো এই পাঠে নেই, তো যা আলোচনা না যায়। তাহলে বাংলা বর্ণমালায় ব্যঞ্জন বর্ণের লিখিত রূপ কয়টি? ব্যঞ্জন বর্ণেরও দুইটি।
দুইটি।
দেখেছো, পূর্ণরূপ, সংক্ষিপ্ত রূপ। স্বরবর্ণেও তাই, ব্যঞ্জন বর্ণেও তাই।
তাই।
তাহলে বলো, শব্দের প্রথমে, শব্দের মধ্যে, শব্দের শেষে, তাহলে দুটোর সাথে মিল আছে। স্বরবর্ণেও ঠিক একই রকম, ব্যঞ্জন বর্ণেও ঠিক আমরা একই রকম পেলাম। লিখিত রূপ হচ্ছে দুটি, স্বরবর্ণে এবং ব্যঞ্জন বর্ণে একটি পূর্ণরূপ, একটি সংক্ষিপ্ত রূপ। পূর্ণ রূপে যখন সম্পূর্ণভাবে অক্ষরটা পুরোপুরি বসবে তখন সেটা পূর্ণরূপ হবে, আর যখন ওই সংক্ষিপ্ত পুরোটুকু না বসে সংক্ষিপ্ত ভাবে হবে সেটা হবে সংক্ষিপ্ত রূপ। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় ফলা, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে বলা হয় কি?
কার।
কার। ধন্যবাদ। তাহলে এই পূর্ণরূপ আবার শব্দের প্রথমেও বসতে পারে, মধ্যেও বসতে পারে, শেষেও বসতে পারে। এসে দেখো তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কবিতা লিখেছে, এখানে একটি ব্যঞ্জন বর্ণ আছে ক, এটা এসে প্রথম বসেছে। কাকলি খুলনা ফুটবলে এসে মাঝে বসেছে পূর্ণ রূপটা, কারণ এখানে আকার আছে কিন্তু এখানে শুধু একটা অক্ষর, সেজন্য এটাকে পূর্ণরূপ। এটাও ব্যঞ্জন বর্ণ, কিন্তু ব্যঞ্জনের সাথে এখানে একটা কার চিহ্ন আছে, তাই না? কাজে এটাকে পূর্ণরূপ বলা যাবে না, যেখানে এসে কোনো অক্ষর সংযুক্ত হয়নি।
জি ম্যাম।
তবু তো ব্যঞ্জন বর্ণের উচ্চারণ করতে গেলেই তো একটা স্বরবর্ণ এখানে আছে, আমরা জানি, তাই না?
জি ম্যাম।
ব্যঞ্জন বর্ণ তো আর একা একা উচ্চারিত হতে পারে না, কিন্তু তারপরেও এই যে ব্যঞ্জন বর্ণ তো আমরা জানলামই, সেটা পূর্ণ পুরো ভাবে উচ্চারিত হচ্ছে পূর্ণরূপে, এখানে কোনো আকার ঋষিকার উকার কিচ্ছু সংযুক্ত নেই। উজ্জ্বতা একটা আছে, উজ্জ্বতা একটা থাকতেই হবে। তাহলে শব্দের প্রথমে, শব্দের মধ্যে, শব্দের শেষে এগুলো। আম, শীতল, দেখো এই যে মটা, ময়ের সাথে কোনো আকার হ্রস্বকার ইকার নেই, সেজন্য এটাকে বলা হয়েছে এটা ব্যঞ্জন বর্ণ, এবং এটা এসে শেষে যুক্ত হয়েছে এবং এটা একটা পূর্ণরূপে যুক্ত হয়েছে। তাহলে আমরা জানলাম যে ব্যঞ্জন বর্ণেরও লিখিত রূপ দুটি, একটি পূর্ণরূপ আর একটি সংক্ষিপ্ত রূপ। এবং ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে আমরা কার হিসেবে, ফলা হিসেবে বলবো। স্বরবর্ণেরটা কার, ব্যঞ্জন বর্ণেরটা ফলা।
ফলা।
এই ফলা আবার কয়টা? ছয়টি।
ছয়টা।
ন ফলা, ব ফলা, ম ফলা, জ ফলা, র ফলা, ল ফলা। তোমাদের আবার ব ফলা ম ফলার ব্যবহার আছে এখানে দেখলাম একটা পাঠে। এই হলো ছয়টি। কি কি আমরা বলি, মুখে মুখে বলি, বলো বাবার আমার আজকে একটু গলা ব্যথা, বলো।
ন ফলা, ব ফলা, ম ফলা, জ ফলা, র ফলা, ল ফলা।
ন ফলা, ব ফলা, ম ফলা, জ ফলা, ল ফলা।
ধন্যবাদ। তাহলে আমরা চলো এই যে পড়লাম, এই পাঠটি আমরা তোমরা বুঝেছো কতটুকু, এটার জন্য আমরা একটু একটু চিন্তা করি, একটু বলি, মুখে উত্তর বলি। প্রথমে বলবো ধ্বনি কাকে বলে। তোমাদের মধ্যখান থেকে উত্তর দাও, ধ্বনি কাকে বলে? ধ্বনি কাকে বলে এমনি বলো, বইয়ের মতো বলতে হবে তা না। আমার এই পাঠে তো বুঝতে পেরেছো ধ্বনি কাকে বলে, বলো। আমি আর তুমি যে কথা বলছি, এই কথার মধ্যে যে সাউন্ড তুমি শুনতে পাচ্ছ, কথা বলার জন্য যে সাউন্ড করে করে আমরা কথা বললাম, সেই কথাটুকুকে ভাঙলে যে উপাদানগুলো পাওয়া যাবে, উপাদানগুলো কি? সাউন্ডের উপাদানগুলো
ধ্বনি।
প্রত্যেকটি ধ্বনি। আমি তোমাদেরকে পড়িয়েছি, তোমরা উত্তরটা দিতে পারলে না। ধ্বনি তৈরি হয় কিসের সাহায্যে?
বাকযন্ত্রের সাহায্যে।
বাকযন্ত্রের সাহায্যে। ধন্যবাদ। বাংলা ভাষায় ধ্বনিগুলোকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়?
দুই ভাগে।
দুই ভাগে,
কি কি?
ব্যঞ্জনধ্বনি ও স্বরধ্বনি।
দুই স্বরধ্বনি।
বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনি কয়টি?
সাতটি।
সাতটি।
বর্ণ কাকে বলে? ধ্বনির লিখিত রূপকে না? ধ্বনি মুখে বললাম, যেটা যখন লিখলাম তখন সেটা কি হয়ে গেল?
ধ্বনির লিখিত রূপ বর্ণ বলে। বর্ণ।
বাংলা ভাষায় স্বরবর্ণ কয়টি?
এগারোটি।
এগারোটি।
বাংলা বর্ণমালায় মোট বর্ণ কয়টি? বর্ণের মালা স্বরবর্ণ এবং ব্যঞ্জন বর্ণ মিলে এগারোটা আর তিন নয় উনচল্লিশটা, দুটো মিলে কত হয়?
পঞ্চাশটা। পঞ্চাশটা।
তাহলে বাংলা বর্ণমালায় মোট বর্ণ পঞ্চাশটি।
পঞ্চাশটা।
স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলা হয়?
কার না কার
কার। কার চিহ্ন কয়টি?
দশটি।
স্বরবর্ণ কয়টা?
এগারোটা।
কার চিহ্ন তাহলে কয়টা?
দশটা।
ধন্যবাদ। ব্যঞ্জন বর্ণের ফলা চিহ্ন কয়টি?
দশটা।
ছয়টি।
ধন্যবাদ সবাইকে, ম্যাক্সিমাম উত্তরটাই তোমরা দুজন পেরেছো। আমি অত্যন্ত খুশি তোমাদের সাথে ক্লাস করতে পেরে এবং আশা রাখি পরবর্তীতে আমার ছাত্রীগুলো একত্র হবে। আজকে আজকে হয়তো কোনো কারণে আমি আমার নেট প্রথম দিকে একটু ডিসকানেক্ট হয়ে যাচ্ছিল, এই জন্য আমি ক্লাসে যথাসময় আসতে পারিনি, এই জন্য হতে পারে যে তারা উপস্থিত হয়নি নেটওয়ার্কের জন্য। তো তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আবার আগামী মঙ্গলবার দেখা হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ম্যাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।